রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের জীবনের বড় পরীক্ষা শুরু হয়ে গেল আজ থেকে। বাঁকুড়া জেলায় এবছর মোট ৪৮৯৯৮ জন পরীক্ষার্থী পরীক্ষা দেয় বলে জানা যায়। তার মধ্যে ছাত্র ২৩২২৬ জন ও ছাত্রী ২৫৭৭২ জন। জেলা জুড়ে মোট পরীক্ষা কেন্দ্র ১১৯টি। গত বছরে মোট পরীক্ষার্থী ছিল ৪৮,৪৭৬ জন। গত বছর থেকে এবছরে ৫২২ জন বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেয় বলে দাবি করেছে জেলা মাধ্যমিক শিক্ষা পর্ষদের কনভেয়ার গৌতম দাস। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে জেলা মাধ্যমিক শিক্ষা পর্ষদের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক পীযূষ কান্তি বেরা জানান যে জেলায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে, তার মধ্যে ছাত্রীদের সংখ্যা বেড়েছে প্রতি বছর। তিনি আরও জানান যে জেলায় শান্তিপূর্ণভাবেই পরীক্ষা শুরু হয়ে গেছে, কোনরূপ অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শুধু কমলপুর হাই স্কুলের একজন ছাত্র গতকাল অসুস্থ হয়ে ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে, তার পরীক্ষার ও ব্যবস্থা করা হয়েছে সেখানে। আর সিমলাপাল স্কুলের এক ছাত্রের হাত ভেঙে যায়, তারও ব্যবস্থা করা হয় বলে জানান তিনি। প্রথম দিনে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে খুবই খুশি ছাত্রছাত্রীরা। তারা কি জানালেন শুনে নিন তাদের মুখ থেকে।
২৬ বাঁকুড়া জেলায় মোট আমাদের ক্যান্ডিডেট অ্যালট করা আছে মেল ২২,৪২৬, ফিমেল ২৬,৫৭২, অর্থাৎ মোট ৪৮,৯৯৮ জন পরীক্ষার্থী আমাদের পরীক্ষা দেবেন। এইটা ২০২৫ সালের তুলনায় মোট ৫২২ জন বৃদ্ধি পেয়েছে। আর আমাদের জেলায় মোট ১১৯টা কেন্দ্রে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। বিগত বছরের তুলনায় ৪টে কেন্দ্র পরীক্ষা কেন্দ্র বাড়ানো হয়েছে। আপাতত আজকে প্রথম দিন বাংলা বা প্রথম ভাষা, বাংলা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, আমাদের সব কেন্দ্রেই পরীক্ষা সঠিক সময়ে চালু হয়েছে। এখনও পর্যন্ত কোনো অসুবিধা বা সমস্যার কথা জানা যায়নি। বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালে একটি ছাত্র ভর্তি আছে, ওখানে পরীক্ষার আয়োজন করা হয়েছে ও ওখানে পরীক্ষা দিচ্ছে। আমাদের মোটামুটি সমস্ত জায়গায় সবার সহযোগিতায় এখনও পর্যন্ত সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে।
মহিলা মেল।
আমাদের গত বছরের তুলনায় মোট ৪৮১ জন ছাত্র বৃদ্ধি পেয়েছে, ছাত্রী বৃদ্ধি পেয়েছে ৪১ জন। বরাবরই আমাদের বাঁকুড়া জেলায় লক্ষ্য করা গেছে পরীক্ষার্থীর সংখ্যা বাড়ে এবং তার সঙ্গে মহিলা মানে মেয়ে ছাত্রীর সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা বাড়ে, এবছরও বেড়েছে।
এবারে কত আছে?
এবারে মহিলার আছে আপনার মেয়ে ছাত্রী আছে ২৬,৫৭২ জন,
আর পুরুষ?
পুরুষ আছে ৪২৬ জন।
এলা বরাবরের মতো আমাদের স্থানীয় প্রশাসন, বিডিও সাহেব এবং তার সঙ্গে বন দপ্তর যৌথ উদ্যোগে তাতে যাতে সেফলি পরীক্ষা কেন্দ্রগুলিতে পৌঁছে দেওয়া যায় তার বাড়ি থেকে, মানে বাড়ির গ্রাম থেকে, এবং আবার পরীক্ষার শেষে যাতে ফিরে আসতে পারে তার জন্য গত বছরও আয়োজন রাখা হয়েছিল। বিগত কয়েক বছর ধরেই করা হচ্ছে, এবছরও আয়োজন আছে।
বাঁকুড়া জেলায় মাধ্যমিক যে পরীক্ষা চলছে খুবই শান্তিপূর্ণভাবে এবং স্মুথলি চলছে, কোনো ডিস্টারবেন্স নেই। আমাদের একটা ক্যান্ডিডেট ছাতনা কমলপুর হাই স্কুলের ক্যান্ডিডেট, সে ছাতনা চণ্ডীদাস বিদ্যাপীঠে সিট পড়েছিল। গতকাল শোনা এলো সে হসপিটালাইজড হয়েছে, তাকে সুপার স্পেশালিটি হসপিটালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। কোনো অসুবিধা আমাদের নেই, খুব ভালোভাবে। এবং গত তারিখ বোর্ড আমরা শুনতে পেলাম যে বিক্রমপুর আরডি হাই স্কুলে একটা ক্যান্ডিডেটের হাত ভেঙে যায়, সঙ্গে সঙ্গে তৎপরতার সাথে বোর্ড রাইটারের পারমিশন দেয় এবং সেই রাইটার নিয়ে সে সিমলাপাল এমএম হাই স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে। খুব সুন্দরভাবে পিসফুলি পরীক্ষা চলছে, কোনো অসুবিধা বাঁকুড়া জেলায় নেই।
আপনার নাম?
গৌতম দাস, কনভেনার, মধ্যশিক্ষা পর্ষদ, বাঁকুড়া জেলা।